এগুলো তোমরা হচ্ছে গিয়ে দেখছো একদম ট্রেন্ডিং আইটেম আছে। এটা চারটে থেকে পাঁচটা কালার পেয়ে যাবে তোমাদের। এই সমস্ত কালারগুলো চলে আসবে ব্যালেন্সিকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে এগুলো। আরও আমি আইটেম দেখাচ্ছি, যে আইটেম দেখাবো চারটে থেকে পাঁচটা কালার পাবে আর এম এল এক্সেল পেয়ে যাবে। এই আইটেমটা দেখো, এও একটা খুবই সুন্দর আইটেম, তোমরা দেখতে পাচ্ছ। ভাই একটু কা- কাছে নিয়ে এসো, গেঞ্জিটাকে দেখাই। প্রিন্টিংগুলো দেখো, সুন্দর সুন্দর প্রিন্ট। এইসব প্রিন্ট হচ্ছে কি পাওয়া যায় না। হচ্ছে কি এর আরো দুটো তিনটে কালার আছে, আমি আহ, তোমাদেরকে গ্রুপে হচ্ছে কি শেয়ার করে দেবো কালারগুলো। একটু একটু জুম করো, জুম করে কাছে নিয়ে এসো। তোমরা এইসব ফেব্রিকগুলো দেখতে পাচ্ছ, দুশো চল্লিশ জেসিএম এর কাপড় আছে। এই দেখো পিছনেও প্রিন্টিংটা দেখো, এগুলো অ্যাকচুয়ালি পাপ প্রিন্টিং এর ওপরে হবে। যেমন এটাও দেখতে পাচ্ছ কত সুন্দর ফেব্রিকের ওপরে। এগুলো পরলে একটা পার্সোনালিটি চেঞ্জ হয়ে যাবে তোমাদের। নেক্সট আইটেমটা দেখাচ্ছি, অনেকগুলো আইটেম আছে, এর পরের আইটেমটা আমি দেখাচ্ছি। তোমরা চ্যানেলটাকে ফলো করে রাখো, RG FASHION STORE। এসো, এই এই পিসটাও দেখো, খুব সুন্দর একটা পিস ব্ল্যাকের ওপরে, এই একটা কালার হয়ে যাবে। দেখো প্রত্যেকটা মাল ট্রেন্ডিং আইটেম, বুঝলে পারলে তো? ভালো লাগলে এগুলো সব স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও। অল ওভার ইন্ডিয়াতে আমার ডেলিভারি সিস্টেম অ্যাভেলেবেল আছে। পরের ভিডিওটাকে দেখার জন্য চ্যানেলকে ফলো করো, সাবস্ক্রাইব করো। আহ, তো দেখা হচ্ছে next video. Thank you so much.